এই যে পোয়া পোয়া আস্তে। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে বেশ ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, আমরা আছি একটা চরের পাশে নদীর মাঝে। তো এই জায়গায় প্রচুর পানি আছে, দেখা যাইতেছে যে চর শুকিয়ে গেছে। আর এই জায়গায় মানে বালু কাটে ড্রেজার দিয়ে, তার জন্য এই জায়গায় 15 থেকে 20 হাত পানি আছে। তো তার ভিতরেই এ দেখতেছেন কি সুন্দর বড় বড় সাইজের চিংড়ি মাছ। এই মাছগুলো শিকার করে, আর সাথে তপসি, পোয়া, আর আরও আছে চটাবাইলা, মানে বিভিন্ন প্রকারের মাছ হয়। এই যে দেখছেন এই বড় একটা মাছ আছে কি যেন হাতে তাদের। তো আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা দেখতেছেন তারা মাছগুলো পরিষ্কার করতেছে। এই মাছগুলো তারা আগে পেয়েছে একটা খেয়। তো দেখি এখন জাল ফালানো আছে নদীতে, তো এই খেয় কীরকম মাছ আসে সেটা দেখাবো আজকে আপনাদেরকে। তো তাই যারা এই ভিডিওগুলো আপনারা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কীরকম ভিডিও চান সেটাও আপনারা জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। তো এই যে দেখেন মাছগুলো পরিষ্কার করতেছে। তো বন্ধুরা তারা 10-12 মিনিট জালটা টানবে নদীতে, তারপর মাছ উঠলে বা সময় হলে তারা জালটা উঠাবে। তো আমরা আপনাদের মাঝে প্রতিদিন নিয়মিত ভিডিও দিয়ে থাকি 7টার সময়, সন্ধ্যা 7টায় আপনারা প্রতিদিন ভিডিও পাবেন। যারা নতুন দর্শক দেখতেছেন অবশ্যই সাপোর্ট করে যাবেন আমাদেরকে, বা সাবস্ক্রাইব করে যাবেন চ্যানেলটা একদম ভালো করে পরিষ্কার করে। আর এই চিংড়ি মাছের কেজি 500 থেকে 600 টাকা বেচে তারা। এই যে দেখতেছেন এখানে বড় সাইজ আর ছোট সাইজ করে একদম দেখেন ময়লা পরিষ্কার করে কি সুন্দর মাছ, একদম মানে ময়লা পরিষ্কার করে ফেলাইছে। এখন মাছগুলো শুধু ফ্রেশ হয়ে গেছে, একদম পরিষ্কার, কি সুন্দর কালার, একদম কালারফুল মাছ। তো তাদের নৌকার ভিতরেও মাছ আছে। তারা এই মাছগুলো হাসরা মাছ যেটাকে বলে ক্যাটফিশ, মানে ওই যে পোয়া, বাইলা, তারপর দেখা যাচ্ছে তপু, সেই মাছগুলো মানে এক জায়গায় রাখে, আর এই চিংড়ি মাছগুলো আর এক জায়গায় রাখে। তারা দুইজনে মাছ ধরতে এসেছে। ওই যে পিছে একজন আছে তার বাবা, তারা বাবা ছেলে। এই যে দেখেন কি সুন্দর পরিবেশ। এই জায়গায় দুইটা তিনটা মোহনা নদীর। এই এখন বর্তমানে বাটা চলতেছে নদীতে। এখন জোরজোবা বাটার স্রোত আর জোয়ারের স্রোত প্রচুর থাকে। তো যাই হোক বন্ধুরা, আর কথা নয়, দেখতে থাকুন আজকের সম্পূর্ণ ভিডিওটা। দেখি আজকে জালে কিরকম মাছ হয়। জল বাইর যাবার মনে হয়, কিন্তু বালি কাটে না, মনে হয় গভীর হয়ে গেছে, তো লিগে মনে হয় সম্ভবত। তো বন্ধুরা তাদের জালটা মানে কাদার ভিতরে আটকে গেছে নদীর মাঝে, তো তারা উঠাইতেছে। তো এই জায়গায় বালু কাটছিল ড্রেজার দিয়ে, তার জন্য মনে হয় জালটা সেই বালুর ভিতরে ঢুকে গেছে। তো চেষ্টা চলতেছে উঠানোর।
কি আমরা রেডি আছে।
এই দেখেন কত পরিশ্রম করে উঠাইতে হয় জালটা। আর হেঁটে পারেন না নাকি? জাল উঠছে। ও বন্ধুরা মাছ উঠছে, একটা বড় পোয়া মাছ নাকি উঠছে, একটা পোয়া মাছ উঠছে। ওই যে চাচারটা এখন উঠাইতেছে, এইটা উঠাইছে। ফারুক ভাই তাড়াতাড়ি আন, পিকচার তো এভিশন। এই যে জালটা উঠাইতেছে, উঠে ফেলাইছে। এই যে ওইটা উঠাইছে।
ভালো।
পোয়া মাছটা বড় মনে হয়, মোটামুটি সাইজ ভালোই পোয়া মাছ আসছে। চাচা আপনার জালটা কারাইছে না এইটা কারাইছে ভাই? জাল গেছে এইটা না ওইটা? দৌড়াই গেছে। যে ঝাড়া শেষ এটার, কিন্তু কোনো ময়লা বেশি। পরিষ্কার চলতে আছে। হ্যাঁ ওটা ই মাছ, এই যে পোয়া মাছ, এটা হচ্ছে। এই যে বন্ধুরা দেখেন পোয়া মাছটা, এই যে পোয়া পোয়া, আহ অস্থির। আচ্ছা পরিষ্কার করে দেখাবো এখন। ওই জালটার মাছ দেখি, লাল সোর্স। চিংড়ি মাছটা কম নাকি ভাই? হাসরা মাছটা উঠছে এখন ওই ভাই।
মাছ
চাচা আপনি উঠেন, আপনার কাজ করেন, আপনার কাজ করেন, আপনার কাজ করেন, আপনার খাওয়া দাওয়া লাগবো না
হয়ে গেছে, ব্যাগ করে ভাই।
ভাইয়া। এই যে মাছ এখন পরিষ্কার হলো, এইগুলো মাছ।
মাছ,
আর এই হলো আগের চিংড়ি মাছ, এখানে আগের দুই খায় এই মাছগুলো পেয়েছিল।
পোয়া মাছ, আর চিংড়ি মাছ, আর কিছু মাছ পেয়েছি সেটা দেখাইতেছে।
ওইদিকে টানে জাল।
চুরি দিতেছে।
আল্লাহ হাফেজ।